আসসালামু আলাইকুম। শুরুতেই খেলাধুলার খবর। ইন্ডিয়া সিরিজ শেষ হতে না হতেই আরেকটি সিরিজ বাংলাদেশের জন্য অপেক্ষা করছে, আর সেই সিরিজটি হলো আফগানিস্তানের সাথে। আফগানিস্তানের সাথে তিনটি ওয়ানডের জন্য বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতে সফর করবে। কেননা আফগানিস্তানের নিজস্ব কোনো হোম গ্রাউন্ড নেই, তাই তারা বেছে নেন আফগানিস্তানের জন্য সংযুক্ত আরব আমিরাত ও ইন্ডিয়া। সংযুক্ত আরব আমিরাতের শারজায় তিনটি ওয়ানডে খেলা হবে। এবার দেখে নেওয়া যাক এক নজরে সিরিজের তারিখ ও সময়। Bangladesh tour of Afghanistan Bangladesh tour of Afghanistan দু হাজার চব্বিশ তিন ওডিআই। ফার্স্ট ওডিআই ছয়ই নভেম্বর শারজা, সেকেন্ড ওডিআই নয়ই নভেম্বর শারজা, থার্ড ওডিআই এগারোই নভেম্বর। এ হলো আফগানিস্তান ও বাংলাদেশের তিনটি ওয়ানডে সিরিজ। চ্যানেল বাংলার প্রকৃতি সজীব।